আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. اللهم نبر قلوبنا بنور القرآن وزين أخلاقنا بزينة القرآن ونجنا من النار بالقرآن ونجنا من النار بالقرآن وأدخلنا الجنة بالقرآن. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন বৃহত্তর কুষ্টিয়া জেলা ওলামা পরিষদের উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী ইসলামী সম্মেলনের আখিরি দিনের আখিরি মুহূর্তে হাজার হাজার মুসলমান নারী পুরুষ দিনদার পরহেজগার ওলামা তোলাবাদেরকে নিয়ে তোমার আলিশান দরবারে ভিক্ষুকের মতো হাত দুখানি উঁচু করেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের আশা বসা তিন দিনের এই ইন্তেজামকে কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের তামাম জীবনের সমুদায় গুনাহগুলি ক্ষমা করে দাও। আমাদের আপনজন যারা পৃথিবী ছেড়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে তাদের প্রত্যেককে চিরস্থায়ী ক্ষমা করে কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন আমাদের ছেলে মেয়ে ভাই বেরাদার বন্ধু বান্ধব স্ত্রী পুত্র কন্যা দেশে বিদেশে যারা আছে তাদের প্রত্যেককে সুস্থতার সঙ্গে নেক হায়াত বাড়িয়ে দাও। তাদের প্রত্যেককে তুমি নেক জিন্দেগি নসিব ফরমাও। রব্বুল আলামিন জানি না কার অন্তরের ভিতরে কোন ব্যথা বেদনা আছে দূর করে দাও। কে কোন পেরেশানিতে আছে পেরেশানি সলভ করে দাও। কার মনের মধ্যে কোন বৈধ তামান্না আছে কবুল করে নাও। কে কোন রোগে আক্রান্ত ইয়া আল্লাহ তুমি সকলকে সুস্থতার মহান নিয়ামত দান করে দাও। রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, জানি না কতদিন পর্যন্ত তোমার জমিনে বিচরণের মতো সুযোগ আমাদের আছে। আমাদের ভিতরে এমন মানুষ থাকতে পারে যেই লোকের কাফনের কাপড় দোকানে হাজির হয়ে গেছে। আল্লাহ এমনও মানুষ থাকতে পারে যেই মানুষটা আগামীকাল এমন মুহূর্তে কবরের জগতে যেতে হবে। রব্বে করিম, যেই পরিমাণে অপরাধ করে করে অস্তিত্বের উপরে জুলুম করেছি, ক্ষমা তুমি যদি না করে দাও, এখনই যদি মরণ হয় জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ গো, এত আদর করে তৈরি করে জাহান্নামের আগুনে কেমনে পোড়াইবা মাবুদ? তোমার কুদরতের পা জড়ায় ধরে বলি, আমাদেরকে কমপ্লিট জান্নাতি না হওয়া পর্যন্ত কাউকে কবরে ডাক দিও না। রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, তামাম পৃথিবীর মজলুম মুসলমানদেরকে মদত করো, বিলখুসুস ফিলিস্তিন গাজার মুসলমানদেরকে তুমি সাহায্য করো আল্লাহ। আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ, ইন্ডিয়ার মজলুম মুসলমানদেরকে মদত করো আয় আল্লাহ। আমার দেশে পর্যন্ত জালেমদের বুলেটের আঘাতে যত মানুষ শহীদ হয়েছে তাদেরকে শাহাদাতের আলা মাকাম দাও। সদ্য ইয়া আল্লাহ সন্ত্রাসী গোষ্ঠী ইসকন কর্তৃক শহীদ করা আমার ভাই সাইফুল ইসলাম আলিফ অ্যাডভোকেট, ইয়া আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে তাকে শাহাদাতের আলা মাকাম নসিব করো। তার সংসপ্তপ্ত পরিবারদেরকে শোক সইবার তৌফিক দাও। ঘরের ভিতরে ফুটফুটে জ্যোৎস্নার মতো ছোট্ট এক কন্যা সন্তান আছে আল্লাহ, ইয়া আল্লাহ তুমি তার অভিভাবক হয়ে যাও। তার পিতামাতা সন্তান হারানোর ব্যথায় দুমড়ে মুচড়ে যাচ্ছে আল্লাহ, ব্যথা সইবার তৌফিক তাকে দাও। এই সোনার জমিনে যেন আর কোন সন্ত্রাসী গোষ্ঠী কোন মুসলমানের উপরে আক্রমণ করতে না পারে, ওদের অন্তরের ভিতরে তুমি তাজাজ্জুব তাজালজুল তৈরি করে দাও। রব্বুল আলামিন এদেশের মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে জমা হওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ, আজকের আলোচনার দ্বারা বুঝলাম যার সাথে যার সম্পর্ক তার সাথে তার হাসর হবে, যার সাথে যার সম্পর্ক হবে তার মান যেমন হবে সম্পর্কধারীর মান তেমন হবে। আল্লাহ তুমি আমাদেরকে নির্দেশই দিয়েছো সাদেকিন আরেফিন কামেলিনদের সঙ্গে থাকার জন্য। আল্লাহ আমাদেরকে আজীবন ইলম ওলামাদের সঙ্গে থাকার তৌফিক দাও, দ্বীন আর দ্বীনদারদের সাথে নিসবত কায়েম করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন মেহেরবান আল্লাহ, এ পর্যন্ত বহু মানুষ দ্বীনি কাজের জন্য সহযোগিতা করেছে, আগামী বছর করবে বলে ওয়াদা করেছে, প্রত্যেকের ওয়াদা কবুল করে নাও। প্রত্যেকে যা সহযোগিতা করেছে তার চাইতে উত্তম নেয়ামত বদল তুমি দুনিয়া আখিরাতে দান করে দাও। রব্বে করিম আয় আল্লাহ, এই উসিলা করে, এই সংগঠনকে উসিলা করে তামাম বাংলাদেশের ওলামায়ে কেরামকে এক প্ল্যাটফর্মে জমা হওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন তোমার কুদরতের পা জড়া ধরে বলি আল্লাহ, এ গভীর রাত পর্যন্ত তোমার যেই বান্দা বান্দিরা নিজের ঘরের দিকে দৌড়ায় নাই, পাগলের মতো হাত দুখানি ভিক্ষুকের মতো উঁচু তোমার আরশের দিকে উঁচু করে রাখছে, এদের প্রত্যেককে তুমি দাওয়াত দিয়ে তোমার খানায় কাবার মেহমান হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন, তোমার কাছে আমাদের অন্তরের আরো একটা বড় আবেদন, আল্লাহ জীবনে কত রাতে স্বপ্নের জগতে জগতে কত কিছু দেখলাম, মৃত্যুর আগে একবার হলেও তোমার পেয়ারা হাবিবের নূরানি চেহারা আমাদেরকে দেখাইয়া দাও। আল্লাহ আমাদেরকে তোমার হাবিবের চেহারা না দেখাইয়া কবরে নিও না মালিক। वो दिन खुदा करे के मदीना को जाए हम, वो दिन खुदा करे के मदीना को जाए हम, खाके दर रसूल का सुरमा लगाए हम। আল্লাহ আমাদের সঙ্গে দোয়ার খনি মা বোনেরা হাত উত্তোলন করেছেন, তাদের মনের বৈধ তামান্না কবুল করে নাও, ব্যথা বেদনা দূর করে দাও, দম্পত্য জীবনে শান্তি দাও। তাদের ঘরে যদি যুবতী কন্যা থাকে নেককার পাত্রের ব্যবস্থা করে দাও, সন্তানদেরকে তুমি পিতা মাতার বাধ্য বানায়া দাও। সমস্ত মা বোনদেরকে খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকার মতো চরিত্রবতী বানাও আল্লাহ। এ অঞ্চলের যুবকদেরকে তুমি ইসলামের সৈনিক হিসেবে কবুল করে নাও রব্বুল আলামিন। আমাদের প্রত্যেককে সালেহিনদের সঙ্গে গভীর সম্পর্ক রাখার তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।